আসসালামু আলাইকুম, welcome করছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। বাংলাদেশের সবচেয়ে বড় যে চিড়িয়াখানাটি সেটি ঢাকার মিরপুর ১-এ অবস্থিত এই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এই চিড়িয়াখানা ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইন দিব, পাশাপাশি সাপ্তাহিক বন্ধ কবে এই চিড়িয়াখানার এবং এর সময়সূচি কি সেটিও জানাবো। আর এই চিড়িয়াখানার অভ্যন্তরে কি কি প্রাণী আছে, কতগুলো প্রাণী আছে সেগুলো তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। So stay with me.
Bangladesh জাতীয় চিড়িয়াখানার সম্মুখভাগ এটি। এর ডান পাশে রয়েছে ঘোরাঘুরির আরেক জনপ্রিয় স্পট বোটানিক্যাল গার্ডেন। যা হোক, আমরা চিড়িয়াখানার টিকিট কাউন্টারের দিকে এগিয়ে গেলাম। চিড়িয়াখানায় প্রবেশ ফি জনপ্রতি 50 টাকা। একটা টিকিট নিয়ে প্রবেশ করলাম ভেতরে। ভেতরে প্রবেশের পর ঠিক এমনই একটা ভিউ পাবেন। বামে এবং ডানে দুই পাশের দুই রাস্তা ধরে চিড়িয়াখানার প্রাণীসমূহ দেখার জন্য এগিয়ে যেতে হবে। এই রাস্তার পাশে রয়েছে তথ্যকেন্দ্র। চিড়িয়াখানার সম্পর্কিত যে কোনো তথ্য এখানেই পাওয়া যাবে। তো রাস্তা ধরে কিছুটা ভেতরে এলেই এমন একটা ম্যাপ দেখতে পাবেন। এখান থেকে ধারণা নিতে পারবেন চিড়িয়াখানার কোন দিকে কী প্রাণী রয়েছে। ম্যাপের পাশ কাটিয়ে একটু সামনে গেলেই প্রথমে বড় একটা খাঁচা চোখে পড়বে, যার অভ্যন্তরে রয়েছে প্রচুর বক জাতীয় প্রাণী। এগুলোর নাম গ্রেটার ফ্লেমিঙ্গো। মূলত এখান থেকেই শুরু চিড়িয়াখানার পশু পাখি এবং নানান প্রাণীর এরিয়া। বন্ধুরা, এই বিশাল আয়তনের চিড়িয়াখানার সকল প্রাণী দেখতে গেলে পরিকল্পিতভাবে এগোতে হবে, না হলে গোলক ধাঁধার মতো ঘোরা হবে, কিন্তু সকল প্রাণী দর্শন হবে না। তাই আমরা ডান, বাম এবং মধ্যভাগ এই তিন ভাগে প্রাণী দর্শন করব। তো শুরুতেই ডান দিক দিয়ে শুরু করা যাক। ডান দিকে গ্রেটার ফ্লেমিঙ্গোর খাঁচাটার পরেই রয়েছে সজারুর খাঁচা। প্রকৃতিতে এই সজারু খুঁজে পাওয়া দুষ্কর, যেন বিলুপ্ত হয়ে গেছে এরা।
পরবর্তী খাঁচায় ছিল বেশ কিছু বানর। এগুলোর নাম লেখা আছে রেসাস বানর। এখান থেকে ডান দিকে আরও সামনে এগোলে এই চিড়িয়াখানার পরিচালকের কার্যালয়। আর কার্যালয়ের সামনে রয়েছে বেশ কয়েকটি খাঁচা, যেখানে রয়েছে পাখি জাতীয় অনেকগুলো প্রাণী। প্রথমে রয়েছে বেশ কয়েক প্রকারের ম্যাকাও, কিন্তু এদের খাঁচা এতটাই ঘন যে এগুলোকে কোনোভাবেই দেখা যাচ্ছিল না। আমি বুঝলাম না, যদি দেখতেই না পাওয়া যায় তাহলে এগুলো রেখেছে কি জন্যে। পরবর্তী খাঁচায় রয়েছে কালো গলা বক। দুটো বক আছে এখানে। প্রকৃতিতে এই বক আমি কখনো দেখিনি, বাংলাদেশে এগুলো আছে কি না তাও জানা নেই। কালো গলা বক পরবর্তী খাঁচায় ছিল হাড়গিলা। এগুলোকে আবার মদনটাকও বলা হয়। বেশ কয়েকটা মদনটাক ছিল 3-4টা খাঁচায়। এরপর আর একটু সামনে এগুলে বেশ বড়সড় একটা এরিয়ার মধ্যে ছিল সুন্দরবনের চিত্রা হরিণ। হরিণ প্রজাতির মধ্যে এই চিত্রা হরিণই সবচেয়ে সুন্দর। অনেকগুলো হরিণ ছিল এখানে, বাঁধাকপি খাচ্ছিল এরা। এর পরের খাঁচায় ছিল সুন্দরবনের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। এই এরিয়াটাকে খাঁচা বলা অবশ্য ভুল হবে, খাঁচার পাশাপাশি উন্মুক্ত জায়গা আছে এখানে, তবে চারপাশ উঁচু প্রাচীর দ্বারা বেষ্টিত, যাতে দর্শনার্থীরা বাঘের আক্রমণের শিকার না হয়। এই উন্মুক্ত জায়গায় বাঘেরা মুক্ত হয়ে ঘোরাফেরা করে। বাঘের এরিয়ার মতো ঠিক সেম এরিয়ায় রয়েছে আফ্রিকান সাদা সিংহ। তারাও খাঁচায় বন্দি না থেকে মুক্ত বিহঙ্গের মতো ঘোরাফেরা করে। আর হ্যাঁ, এই চিড়িয়াখানায় এইসব বাঘ সিংহকে প্রতিদিন 5 কেজি করে গরুর মাংস খেতে দেওয়া হয়, পাশাপাশি পোলট্রি মুরগিও দেওয়া হয়। এরপরে রয়েছে একটু আগে দেখা সেই সুন্দরবনের চিত্রা হরিণ। এই এরিয়াটাও বেশ বড়, এখানেও অনেকগুলো হরিণ রয়েছে এবং তাদেরকেও বাঁধাকপি খেতে দেওয়া হয়েছে। এর পরবর্তী কয়েকটি খাঁচায় ছিল লোনা পানির কুমির। বেশ কয়েকটি কুমির রয়েছে এখানে, খুব বেশি বড় নয় আবার ছোটও নয়। এদেরকে মুরগির মাংস এবং মাছ খেতে দেওয়া হয়। এই লোনা পানির কুমিরের পাশে মিঠে পানির কুমিরও রয়েছে দুটি। কুমিরদের খাঁচার পাশে একটি গভীর জলাশয়, পুকুরের মতো। এখানে বাস করছে 4টি ঘড়িয়াল। ঘড়িয়াল কুমিরের মতো দেখতে হলেও এদের ঠোঁট অনেক লম্বা। এই লম্বা মুখ দ্বারাই এদেরকে কুমির থেকে পার্থক্য করা হয়।
আর এই সমস্ত প্রাণীগুলো ছিল ডান দিকের একেবারে শেষ মাথায়। এখানে বেশ প্রশস্ত একটি লেক রয়েছে। এই লেকে জোড়া বেঁধে সর্বক্ষণ ঘুরে বেড়ায় দুটি পেলিক্যান বা গগনবেড়। এরা সবসময় উন্মুক্ত থাকে, এই লেক ছেড়ে কোথাও যায় না। বন্ধুরা, এই ডান দিকের রয়্যাল বেঙ্গল টাইগার দেখেছিলাম যেখানে, সেখান থেকে একটু বাঁয়ে ছিল বানরপল্লী। অনেকগুলো খাঁচা এখানে, সবগুলোতেই বানর প্রজাতির বহু প্রাণী রয়েছে। রেসাস বানর, কুলু বানর, ভারবেট বানর, উল্লুক, অলিভ বেবুন, হামাদ্রিয়াস বেবুন, হনুমান, লেঙ্গুর ইত্যাদি ধরনের প্রচুর বানর জাতীয় প্রাণী ছিল এখানে। আর এসব বানরদের কাণ্ড কারখানা দেখলে আপনি দারুণ বিনোদিত হবেন। বিশেষ করে উল্লুকের কাণ্ড কারখানা সত্যিই মজার ছিল। এছাড়া অন্যান্য বানরের এক একটার এক এক ধরনের ভাবভঙ্গি সত্যি আপনাকে আনন্দিত করবে। এছাড়া এখানে চিতাবাঘ, সাপ, জলহস্তি, ময়ূর, রাজধনেশ সহ আরও বেশ কিছু প্রাণী আছে। এগুলোতে একটু পরে আসছি, আগে যাব এই বানরপল্লীর পাশে সর্পপল্লীতে। বানরপল্লীর মতো অনেকগুলো খাঁচার মধ্যে রয়েছে বহু পরিমাণে অ্যানাকোন্ডা বা অজগর। ছোট বড় নানান সাইজের অজগর ছিল এখানে, কিন্তু এদের খাঁচাও এতটাই ঘন যে এদের দেখতে পাওয়া খুবই দুষ্কর। জুম ক্যামেরা ছাড়া এদেরকে ভিডিওতে আনা বলতে গেলে ইম্পসিবল। আমি আমার স্যামসাং S21 ultra ফোনের 10x periscope zoom দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, এই ছিল ডান পাশের পশু পাখি প্রাণী। এখন আমরা বাম পাশে কি কি আছে সেগুলোই দেখব। চিড়িয়াখানার বাম দিকে রয়েছে মূলত তৃণভোজী প্রাণীসমূহ। এর মধ্যে আগে বিশাল সাইজের এক গন্ডারকে দেখতে পাবেন। গন্ডার রাগী এবং ভয়ঙ্কর প্রাণী হলেও এই গন্ডার ছিল শান্তশিষ্ট। আসলে বছরের পর বছর এভাবে থাকতে থাকতে মানিয়ে নিয়েছে প্রতিদিনকার এই পরিবেশের সাথে। এরপর বেশ বড় একটা এরিয়ার মধ্যে ছিল বিশ্বের সবচেয়ে বড় প্রাণী হাতিদের ঘরবসতি। বেশ অনেকগুলো হাতি ছিল এখানে, তবে সবগুলো শিকলে বাঁধা। এদেরকে এভাবে বেঁধে না রাখলে যে কোনো মুহূর্তে এরা দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। এরপর ছিল মরুভূমির জাহাজ খ্যাত উট। আরবের এই প্রাণীটি এখানে দুটি ছিল। এই উট চিড়িয়াখানায় নতুন সংযোজন, মানে 2-3 বছর হচ্ছে এখানে এদেরকে আনা হয়েছে। এরপর ছিল ডোরাকাটা হায়না। এদেরকে দেখতে পাওয়া খুবই কষ্টসাধ্য, কারণ এদের খাঁচার মধ্যে রয়েছে বেশ ঝোপঝাড়, যার মধ্যে এরা লুকিয়ে থাকে, কদাচিৎ বের হয়।
এর পরের খাঁচায় ছিল দুটি মায়া হরিণ, এরাও প্রায়শ লুকিয়ে থাকে। আর তার পরবর্তী খাঁচায় রয়েছে ওয়াইল্ড বিস্ট, এরা গরু প্রজাতির প্রাণী, তবে গরু নয়। আর এর পরবর্তী খাঁচায় রয়েছে কমন ইল্যান্ড। এদেরকে দেখলে গরু মনে হবে, কিন্তু এরাও গরু নয়, বরং গরু প্রজাতির প্রাণী। এই কমন ইল্যান্ডের শিংগুলো একেবারে খাড়া এবং লম্বা। বন্ধুরা, পরবর্তী কয়েকটি খাঁচায় রয়েছে ঘোড়া, যেখানে রয়েছে অনেকগুলো অ্যারাবিয়ান হর্স এবং দেশি ঘোড়া। আর হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত তৃণভোজী প্রাণীদেরকে কিন্তু লতাপাতা, ঘাস, শাকসবজি এসবই খেতে দেওয়া হয়। যা হোক, পরবর্তী এরিয়াতে রয়েছে বেশ অনেকগুলো জেব্রা, ডোরাকাটা জেব্রা। সুন্দর সৌন্দর্যময় প্রাণীদের মধ্যে এরা থাকে লিস্টের টপে। এরা দেখতে আসলেই অনেক অনেক সুন্দর। জেব্রা পরবর্তী খাঁচায় রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু প্রাণী জিরাফ। হ্যাঁ বন্ধুরা, এদের চেয়ে উঁচু প্রাণী পৃথিবীতে আর একটিও নেই। বিশ্বের সবচেয়ে বড় প্রাণী হাতি এবং সবচেয়ে উঁচু প্রাণী এই জিরাফ। এদের উচ্চতা বলতে গেলে এক একটা গাছের সমান হয়ে থাকে। এই চিড়িয়াখানায় এদেরকে খুব সুন্দরভাবে দেখার সুবিধার্থে এখানে উঁচু মঞ্চ তৈরি করে দেওয়া আছে, যার উপরে দাঁড়িয়ে দর্শনার্থীরা খুব সুন্দরভাবে এই জিরাফগুলো দেখতে পারে। এর পরবর্তী এরিয়াতে রয়েছে কয়েকটি ক্যাঙ্গারু, কিন্তু এদেরকে দেখতে পাওয়া আসলেই রেয়ার। ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে থাকে, কদাচিৎ দেখা যায়। এই ক্যাঙ্গারুর আদিনিবাস অস্ট্রেলিয়া। এর পরবর্তী এরিয়াতে রয়েছে লামা। এদেরকে ছাগল প্রজাতির প্রাণী বলা যেতে পারে, কিন্তু ছাগলের তুলনায় এদের গলাটা বেশ লম্বা, সাইজেও বেশ বড়সড়। এরপর রয়েছে অটারবাক। এদেরকেও ছাগল প্রজাতির প্রাণী বলা যেতে পারে। বন্ধুরা, পরবর্তী খাঁচায় রয়েছে গাধা। মানুষদেরকে সবচেয়ে যে প্রাণীর সাথে বেশি তুলনা করা হয়। মজার ব্যাপার হচ্ছে এই গাধাগুলোকে অনেকেই ঘোড়া মনে করে, আসলে এরা দেখতে একদম ঘোড়ার মতো। পরবর্তী এরিয়াতে ছিল গয়াল। এই গয়ালও গরু প্রজাতির প্রাণী, কিন্তু এরা গরু মহিষের তুলনায় অনেক বড় হয়ে থাকে। এই এরিয়ার মধ্যে ভেড়া, লামাসহ আরও দু একটি অন্যান্য প্রাণী ছিল।
এরপরে রয়েছে ইম্পালা। এই ইম্পালা হরিণ প্রজাতির প্রাণী, তবে হরিণের চেয়ে চঞ্চল এবং আকারে বড় হয়ে থাকে। বন্ধুরা, এর পরপরই রয়েছে বিভিন্ন প্রজাতির বাজ এবং চিল জাতীয় পাখি, যা এই মুহূর্তে দেখছেন আপনারা। পাশাপাশি এখানে একটা খাঁচায় রয়েছে সাদা কাক। সাদা কাক কেউ কখনো এর আগে দেখেছেন কিনা অবশ্যই জানাবেন। এদের পাশেই আরেকটা খাঁচায় ছিল একটি কুমির, আর এর পরপরই ছিল সেই বহুল আকাঙ্ক্ষিত জলহস্তী। চিড়িয়াখানার দর্শনার্থীরা বেশিরভাগ এই জলহস্তির খাঁচার সামনে ভিড় করছিল। বেশ বড়সড় একটা এরিয়ার মধ্যে জল এবং স্থল মিলিয়ে জলহস্তীদের বসবাস। এরা দিনের অধিকাংশ সময় জলে ডুবে থাকে, এজন্যই এদের নাম জলহস্তী। এদের কেউ কেউ আবার কর্দমাক্ত পাকে চুপচাপ শুয়ে থাকে। এরপর ছিল রাজধনেশের খাঁচা। দুটো বেশ বড়সড় ধনেশ পাখি ছিল এখানে। পৃথিবীর সবচেয়ে বড় ধনেশ হচ্ছে এই রাজধনেশ। এরপর ছিল ময়ূরের খাঁচা। অনেকগুলো ময়ূর ছিল এখানে, নীল ময়ূর, কি দারুণ দেখতে। বন্ধুরা, আপনারা জানেন কিনা জানি না, দেখতে সুন্দর এই যে নীল ময়ূর, যেগুলোর লেজ লম্বা এবং পেখম মেলে, এগুলো কিন্তু পুরুষ ময়ূর। আর যে ময়ূরগুলোর লেজ নেই, এগুলো স্ত্রী ময়ূর। বন্ধুরা, এই চিড়িয়াখানার বাম সীমানা ঘেঁষে শুরুর দিকে আরও ছিল কয়েক প্রজাতির শকুন। এই শকুন যেন আমাদের দেশ থেকে এখন পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে, দেখা মেলে না প্রকৃতিতে এদের আর। এরপরে ছিল খরগোশ এবং গিনিপিগের খাঁচা। বেশ কিছু খরগোশ এবং গিনিপিগ ছিল তাতে। ছিল একটা কুমিরের খাঁচা, সেখানে কুমির ছিল একটি, আর ছিল অনেকগুলো কচ্ছপ। কচ্ছপগুলো খুব বেশি বড় না, তবে সংখ্যায় এরা অনেক ছিল ছোট বড় মিলিয়ে। আরেকটা খাঁচায় ছিল ভোঁদড়। বেশ কয়েকটি ভোঁদড় ছিল এখানে, আর এরা ছিল সবচেয়ে বেশি চঞ্চল। দেখতে বেশ ভালোই লাগছিল। এখানে আরেকটা খাঁচায় ছিল বেশ কয়েকটি পেলিক্যান বা গগনবেড়।
বন্ধুরা, এই ছিল বাম পাশের সীমানা ঘেঁষা পশু পাখি। এখন আমরা মধ্যভাগের খাঁচাগুলো দেখব। সেখানে রয়েছে বাঘ, সিংহ, ভাল্লুক সহ আরও নানান প্রাণী এবং পশু পাখি। বেশ অনেকগুলো খাঁচার মধ্যে ছিল অনেকগুলো বাঘ, সবগুলোই রয়্যাল বেঙ্গল টাইগার। বছরের পর বছর এরা এখানে থাকতে থাকতে একেবারে ঝিমিয়ে পড়েছে। সুন্দরবনের বাঘের যে হিংস্রতা তা যেন তাদের মধ্যে নেই। আসলে দীর্ঘদিন এই পরিবেশে থাকতে থাকতে মানিয়ে নিয়েছে তারা। প্রতিদিন এইসব দর্শনার্থী দেখতে দেখতে তাদের কাছে এগুলো এখন স্বাভাবিক হয়ে গেছে। তাই তো তারা এই খাঁচার মধ্যে খায়, ঘুমায় আর ঝিমায়। দর্শকদের চাওয়া মাফিক সাড়া দেয় না। তবে মাঝে মধ্যে কোনো দর্শনার্থী একা থাকলে দু একটি বাঘ তাকে দেখে গর্জন করতে ছাড়ে না। বাঘের পাশাপাশি এখানে বেশ কিছু খাঁচায় সিংহ রয়েছে। এদের অবস্থাও বাঘের অনুরূপ, খায়, দায়, ঘুমায়, শুয়ে থাকে আর ঝিমায়। কয়েকটি খাঁচায় রয়েছে আফ্রিকান কালো ভাল্লুক। এই ভাল্লুকগুলো আবার বেশ চঞ্চল, সবসময় পায়চারি করতে থাকে। মধ্যভাগের এই অংশে আরও রয়েছে পাখি জাতীয় অনেকগুলো প্রাণী, তার মধ্যে প্যারাডাইস শেলডাক অন্যতম। আরও আছে বক জাতীয় প্রাণী, যাকে বলে সারস ক্রেন। আছে চোখার, আরও একটি খাঁচায় রাজধনেশ। আছে সবুজ ঘুঘু, সাদা ময়ূর, নীল ময়ূর সহ আরও বেশ কিছু পাখি জাতীয় প্রাণী। এখানে বেশ বড় একটা এরিয়াতে রয়েছে উট পাখি। এই উট পাখিগুলো অনেক বড় বড়, এগুলো দেখতেও অনেক সুন্দর। এদের চোখগুলো খুবই গভীর আর মুখটা মায়াময়। তবে এই উট পাখির নাম নিয়ে আমার তীব্র আপত্তি রয়েছে। এদের ঠ্যাং লম্বা, গলাও লম্বা, ঠিক জিরাফের মতো। এদের সাথে জিরাফের সাদৃশ্য বেশি। এদের নাম জিরাফ পাখি হলে ভালো হতো। আর এই মুহূর্তে যে পাখিটি দেখছেন এটাই বরং উটের সাথে অনেক সাদৃশ্যপূর্ণ। এই পাখির নাম ইমু পাখি। উট দেখতে যেমন, এরাও অনেকটা তেমন। এদের নামই হওয়া উচিত ছিল উট পাখি। ভিউয়ার্স, আপনারাই বিচার করে বলুন কোন পাখিটি আসলে উটের মতো দেখতে। এই উট পাখি আর ইমু পাখির পাশে আরেকটা পাখি ছিল যার নাম কেশোয়ারি। এই প্রাণীটাও দেখতে অনেক সুন্দর। বন্ধুরা, এখানে আরও রয়েছে মেছোবাঘ। এরা মাছ খায় দেখে এদের নাম হয়েছে মেছোবাঘ। যদিও বাঘের মতো অত হিংস্র এবং অত বড় নয় এরা, তারপরও এরা কিন্তু হিংস্র প্রাণী।
বন্ধুরা, এখানে আরও বেশ কয়েকটি খাঁচা আছে, যার মধ্যে আছে বিভিন্ন প্রজাতির পাখি। কিন্তু এই খাঁচাগুলো এতটাই ঘন যে এদেরকে দেখতে পাওয়া একেবারে অসম্ভব। যেসব ক্যামেরা বা ফোনে অন্তত 10x zoom আছে, সেসব ফোন দিয়ে ভিডিও করলে হয়তো দেখতে পাওয়া যাবে। আর এই মুহূর্তে আমি সেটাই করছি। বন্ধুরা, এই জাতীয় চিড়িয়াখানাটির এরিয়া এত বিশাল এবং এর মধ্যে এত পরিমাণ প্রাণী আছে যে সবগুলো সুন্দর মতো দেখতে গেলে আপনার সারা দিন লেগে যাবে। তো দুপুর হলে লাঞ্চ করবেন কোথায়? এই অভ্যন্তরে ময়ূরী এবং ঈগল নামে দুটি রেস্তোরাঁ আছে, যেখানে বিভিন্ন প্রকারের ফাস্টফুড এবং কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। সেখান থেকেই দুপুরের খাওয়াটা মিটিয়ে নিতে পারেন। আর এর অভ্যন্তরে একটি জামে মসজিদ রয়েছে, যেখানে শুক্রবারে জুমার নামাজ সহ 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে হয়ে থাকে। সো কারো যে কোনো ওয়াক্তের নামাজ পড়া নিয়ে সমস্যায় পড়তে হবে না।
তো বন্ধুরা, এবার আমরা এই চিড়িয়াখানার সাপ্তাহিক বন্ধ এবং এর সময়সূচিটা জেনে নিতে পারি। এখানে দুইটি শিডিউলে এই চিড়িয়াখানা ওপেন থাকে। একটি হচ্ছে শীতকালীন, যার সময়সূচি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, এবং গ্রীষ্মকালীন সময়সূচি সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর এর উইকেন্ড অর্থাৎ সাপ্তাহিক ছুটি হচ্ছে রবিবার। অনেকেই জানতে চান যারা দূর দূরান্ত থেকে আসেন যে এটার সাপ্তাহিক ছুটি কবে। না জানার কারণে অনেকে হয়তো রবিবারে চলে আসবেন, তখন দেখবেন যে চিড়িয়াখানা বন্ধ থাকবে। সুতরাং এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সাপ্তাহিক ছুটি দিন রবিবার।
বন্ধুরা, আমরা যে বাম পাশের সীমানা ঘেঁষে প্রাণীগুলো দেখছিলাম, এর মাঝে এক জায়গায় রয়েছে একটি প্রাণী জাদুঘর, যার মধ্যে 10 টাকার টিকিট কেটে ঢুকতে হয়। এই চিড়িয়াখানায় যে সমস্ত প্রাণী মারা যায় সেগুলোকে মমি করে এই জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে। এই চিড়িয়াখানায় জীবিত কোনো চিতাবাঘ নেই, যেটি ছিল সেটি মারা যাওয়ার পর এই জাদুঘরে সংরক্ষণ করা হয়েছে। এছাড়া এই জাদুঘরে রয়েছে একটি বন মানুষ, যেটিও একসময় জীবিত ছিল। পাশাপাশি আরও নানান প্রাণী এবং প্রাণীর ডিম। এই জাদুঘরের আরেকটা কক্ষে রয়েছে ফিশ অ্যাকোরিয়াম। অনেকগুলো অ্যাকোরিয়ামে অনেক প্রজাতির মাছ, বলতে গেলে গুণে শেষ করতে পারবেন না। প্রতিটি মাছ কি দারুণ সুন্দর এবং কত রঙিন রঙিন, আপনার চোখ জুড়িয়ে দিবে এই জাদুঘরের ফিশ অ্যাকোরিয়ামটি। বন্ধুরা, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার অভ্যন্তরে এই প্রাণী জাদুঘরের সম্মুখেই রয়েছে শিশু পার্ক, যেখানে শিশুদের জন্য 3-4টি রাইড রয়েছে। এগুলো বাচ্চাদেরকে উপভোগ করাতে পারবেন।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো যদি লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভবিষ্যতে এরকম ভিডিও দেখতে চান। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আনটিল দেন, খোদা হাফেজ।